গাইস, তাকে কিন্তু আমি ইনস্টা। ওকে গাইস, সবাইকে আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করছি, দেখো। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইবটা করে রাখো। এইভাবে কিন্তু তোমরা গিভওয়ে কাস্টম জিতে নিতে পারবে আমার থেকে, অবশ্যই গিভওয়ে কাস্টম গাইস। সবাই দেখো আজকের গিভওয়েটা কে জিতে নেয় গাইস, আমি কিন্তু সবাইকেই দেখাবো। এবং কি যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখো গাইস, তাহলে কিন্তু প্রতিদিন এইভাবে টুর্নামেন্টে তোমরা অংশগ্রহণ করতে পারবা গাইস। আমি কিন্তু সবাইকেই দেখাবো। দেখো আমি এক নাম্বার থেকে দেখাবো একদম ফার্স্ট দা ইনসান গাইস, সে এখনো গাড়ি থেকে নামে নাই, আমি সবাইকে দেখাবো। দেখে নাও কে আজকের উইনার হয় গাইস, আজকের উইনার কে হয় আর গিভওয়েটা কে নেয় গাইস। এইভাবে কিন্তু আরো কাস্টমার থাকছে, শুধু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু প্রতিদিন গিভওয়ে কাস্টমে তোমরা অংশগ্রহণ করতে পারবা। দেখো আমি সবাইকে একটু একটু করে দেখাচ্ছি, কাদের বস দুই নম্বর আছে গাইস, সবাইকে আমি একটু একটু করে দেখাবো। আর গিভওয়ে কাস্টম কিন্তু টুর্নামেন্ট আমার চ্যানেলে প্রতিদিন হয়, যে কেউ অংশগ্রহণ করতে পারবা, সে হোক ফোন প্লেয়ার বা পিসি প্লেয়ার গাইস, সবার জন্যই কিন্তু উন্মুক্ত আমার চ্যানেলে, যে কেউ আসতে পারবা, টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবা গাইস। এ হচ্ছে নবীর হান্ড্রেড কে গাইস, সবাইকে কিন্তু আমি একটু একটু করে রিয়াকশন দিব, আর আমরা তোমরা সবাই মিলে দেখবো, আমি তোমরা মিলে আজকের উইনার কে হয় এবং কি গিভওয়েটা কে জিতে নেয়। দেখ সাবস্ক্রাইবারদের জন্য প্রতিদিন থাকছে গাইস দশ হাজার ডায়মন্ডের টুর্নামেন্ট গাইস। তোমরা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এ হচ্ছে ভদ্র বাদশা গাইস, সবাইকে কিন্তু আমি একটু একটু করে দেখাবো, তাই বলতেছি তোমরা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর গাইস এখন শুধু দশ হাজার কাস্টমার আমি নিয়ে মাঠে আসছি গিভওয়ে করার জন্য, এরপরে কিন্তু আমার চ্যানেল যখন মনিটাইজেশন করাবো গাইস তখন কিন্তু আরো বেশি গিভওয়ে করবো ইনশাআল্লাহ গাইস। শুধু তোমরা পাশে থাকবা গাইস। এটা হচ্ছে আরবিতে লেখা সাত নাম্বার, তাকে আমি বুঝতে পারিনি, তবে হ্যাঁ তবে সবাইকে আমি একটু রিয়াকশন দিব গাইস। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা গাইস, দেখতে থাকো আর মজা নাও গাইস। আজকের উইনার কে হয় সে জিতে যাবে কিন্তু গিভওয়ে গাইস। আর আমার চ্যানেলে প্রতিদিন এইভাবে টুর্নামেন্ট কিন্তু হয়, তোমরা যারা ফ্রি ফায়ার লাভার আছো সবাই কিন্তু এইভাবে গিভওয়েতে তোমরা অংশগ্রহণ করতে পারবে গাইস। ওকে গাইস, এটা হচ্ছে নয় নম্বর I am monster guys, আর আটত্রিশ জন এনিমি অ্যালাইট আছে। তোমরা সবাই দেখতে থাকো কে হয় আজকের উইনার। আর আমি তো তোমাদের রুলসটা বলে দিছি গাইস, কেউ যদি গাড়ি নিয়ে ভুঁইয়ানে শুধু তাকে আমি গিভওয়ে করবো না, কিন্তু কেউ যদি পুশ দিয়ে গিভওয়ে ই করে ভুইয়া নেয় তাকে কিন্তু আমি গিভওয়ে করবো গাইস। দেখো এ হচ্ছে রাফিউল গাইস দশ নম্বর। আর আমি কিন্তু সবাইকে একটু একটু করে দেখাবো এবং কি রিয়াকশন দেখাবো দিব। তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই বা আসতে পারো নাই কমেন্ট করে জানাইতে পারো, অবশ্যই এর পরের ম্যাচে তোমরা সবাই আসতে পারবা গাইস। আর ডিএক্স বড় ভাই গাইস, তোমরা সবাই দেখো আর এনজয় করো আজকের ভুইয়াটা কে নেয় এবং কি গিভওয়ে কে জিতে নেয় গাইস। আমি কিন্তু দশ হাজার ডায়মন্ড নিয়ে আসছি এখানে। তোমরা যারা ফ্রি ফায়ার লাভার আছো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু প্রতিদিন আমার চ্যানেল যে টুর্নামেন্টটা হয় সেখান থেকে তোমরা ডায়মন্ড জিতে নিতে পারবা গাইস, ইনস্ট্যান্ট ডায়মন্ড। শুধু আমার এখানে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং নোটিফিকেশন অন করে রাখলে কিন্তু আমার চ্যানেলের যে নোটিফিকেশনটা তোমাদের ওখানে দিয়ে দিবে। আমি লাইভ স্ট্রিম আসা মাত্রই শুধু লাইক কমেন্ট করেই কিন্তু সবাই আসতে পারবা। আলিফ ইনস্টা ভুইয়া পাইলে ডায়মন্ড ভাই, অবশ্যই ভুইয়া নিতে পারলে ডায়মন্ড। এবং তোমরা দেখতে থাকো আমি ইনস্ট্যান্ট তোমাদের গিভওয়ে করবো গাইস, ইনস্ট্যান্ট। আমি যে কয়দিন গিভওয়ে কাস্টম খুলছি সবগুলা তোমাদের সামনে গিভওয়ে করছি গাইস, আজকেও ইনস্ট্যান্ট গিভওয়ে হবে গাইস। মোসলে কেম নাকি লেখা গাইস, দেখতে থাকো। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করো না সবাই শুধু সাবস্ক্রাইবটা করে রাখবে গাইস, তাহলে কিন্তু এইভাবে গিভওয়ে কাস্টমে তোমরা অংশগ্রহণ করতে পারবে। টুর্নামেন্ট আরো হবে গাইস ইনশাআল্লাহ। যতদিন আমি ইউটিউবে কাজ করব ততদিন তোমাদের জন্য থাকছে আমার তরফ থেকে গিভওয়ে কাস্টম এবং কি টুর্নামেন্টের সুযোগ গাইস। যারা ফ্রি ফায়ার লাভার আছো শুধু তারা সাবস্ক্রাইবটা করে রাখবা। ওকে গাইস, আর মাত্র বত্রিশ জন ম্যান এলাইট আছে গাইস। এ হচ্ছে নেক্সট রায়হান গাইস। সবাইকে কিন্তু আমি একটু একটু করে দেখাবো তোমাদের সামনে, তোমরা দেখতে পাচ্ছ গাইস, দেখতে থাকো। আর যদি যারা ফ্রি ফায়ার লাভার আছো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু প্রতিদিন গিভওয়ে কাস্টমে তোমরা অংশগ্রহণ করতে পারবা আমার চ্যানেল থেকে। ওকে আলিফ কিল না করলে ভুইয়া পাইলে ডায়মন্ড, অবশ্যই কেউ যদি, আমি বলছি শুধু গাড়ি না চালিয়ে যদি কেউ আহ ভুইয়া আনে তাকেও কিন্তু আমি গিভওয়ে করব। তোমরা যদি জুন পুশ দিয়েও কেউ ভুইয়া আনো তাকেও কিন্তু গাইস আমি গিভওয়ে করব। শুধু গাড়ি নিষেধ, শুধু গাড়ি নিষেধ, গাড়ি চালায় ভুইয়া আনলে তাকে দেবো গাইস। এই হচ্ছে বিডি আকাশ গাইস, সে কিন্তু আগামীকালকে উইনার হয়েছিল, তাকে কিন্তু আমি ইনস্ট্যান্ট গিভওয়ে করছি তোমাদের সামনে। আজকেও কিন্তু সে জয়েন দিতে পারছে। আর গাইস আমি তোমাদের সবাইকে বলছি যে একবার নয় বারবার তোমরা খেলতে পারবা আমার ইউটিউব চ্যানেলে, শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এইভাবে টুর্নামেন্ট কিন্তু আরো অনেক হবে ইনশাআল্লাহ গাইস। কিল না করলে ভুইয়া পাইলে ডায়মন্ড, হ্যাঁ আলিফ ওকে গাইস, তোমরা কিন্তু জোন পোস্ট দিয়ে বুয়ালে হবে, শুধু গাড়ি নিতে পারবা না, শুধু এটুকুই রুলস আমার গিভওয়ে কাস্টমে থাকছে, তাছাড়া আর কোনো কিছু না। গাইস তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করতে পারবা। গাইস আর মাত্র আঠাশ জন এনিমি অ্যালাইট আছে, তোমরা সবাই দেখতে থাকো আজকের উইনার কে হয়। ইউপি লিমন গাইস সে ছাব্বিশ নম্বরে আছে, আর মোট সাতাইশ জন কিন্তু অ্যালাইট এনিমি আছে গাইস। সাতাইশ জনের মধ্যে দেখা যাক কে আজকের উইনার হয়। গাইস তোমরা সবাই কমেন্ট করতে পারো এর পরের ম্যাচে তোমরা কে কে খেলতে চাও। শামীম ওয়াইটি সে আছে সাতাইশ নম্বরে গাইস, সে কিন্তু পুল দিচ্ছে, আর আমি বলছি পুল দিতে পারবা যে কেউ। আর টুর্নামেন্ট যদি তোমরা খেলতে চাও, যারা ফ্রি ফায়ার লাভার আছো গাইস, সবাই কিন্তু আমার গিভওয়ে কাস্টমে তোমরা অংশগ্রহণ করতে পারবা, টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবা। এরপর থেকে আমার চ্যানেলে do versus একবার দিয়েছিলাম, এরপরে স্কোয়াড হবে ইনশাআল্লাহ। এমডি নোমান ইসলাম আমি মারা গেছি, ওকে। এরপরে তোমরা চেষ্টা করো, আমি চাই তোমরা ভুয়া নাও এবং আমার থেকে গিভওয়ে তোমরা জিতে নাও। এরপরে আরো ম্যাচ থাকছে গাইস। আর হচ্ছে রেড শট উনত্রিশ নম্বর গাইস, সে কিন্তু আগামীকালকে দুই নম্বর হয়েছিল, মানে সেকেন্ড। আজকে দেখা যাক সে কেমন খেলে। আলিফ এরপর আবার হবে অবশ্যই ইনশাআল্লাহ, আরো গিভওয়ে কাস্টম থাকছে তোমাদের জন্য। শুধু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই সবার থেকে আগে আমার কথা এবং কি নোটিফিকেশন সবগুলা আগে আগে যাবে গাইস। হচ্ছে I am Obito guys, সে কিন্তু আমার থেকে প্রায় তিনটা গিভওয়ে নিছে গাইস, তিনবার গিভওয়ে নিছে, তারপরেও সে কিন্তু খেলার চান্স পাইছে আবারও। আর যারা ভিডিও দেখে আসবে অবশ্যই দেখো গাইস, সে কিন্তু মারা গেছে অবিটো। আর হচ্ছে গাইস বিডি নীরব গাইস, এ হচ্ছে আমার সাবস্ক্রাইবার, সে কিন্তু এখনো তিন নম্বর চার নম্বর হয়েছে, কিন্তু এখনো ফার্স্ট হইতে পারে নাই গাইস। আর আমি যাদের দেখাবো এরা কিন্তু বুয়া নিচে, সবাইকে একটু একটু করে দেখানোর চেষ্টা করবো গাইস। আর মাত্র উনিশ জন এনিমি অ্যালাইট আছে, তোমরা যারা খেলতে চাও অবশ্যই এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইবটা করে রাখো গাইস। এরপরে কিন্তু আরো অনেক গিভওয়ে থাকছে কাস্টম ইনশাআল্লাহ গাইস। এ হচ্ছে তেত্রিশ নম্বর guys, love Guru the king guys, সে কিন্তু প্রথম দিনের প্রথম ভুইয়াটা নিয়েই কিন্তু আমার থেকে গিভওয়ে নিছে গাইস, আবার এরপর আর নিতে পারে নাই। তবে দেখা যাক আজকে কত নম্বর এবং কি কেমন তার গেম প্লে হয়। সবাই তোমরা কমেন্ট করো আজকে কে ভুইয়া নিবে। আর মাত্র সতেরো জন এনিমি অ্যালাইট আছে গাইস, দেখতে থাকো। এবং কি আমার চ্যানেল যদি এখনো তোমরা সাবস্ক্রাইব করে না থাকো সবাই সাবস্ক্রাইবটা করে রাখো, তাহলে কিন্তু এইভাবে টুর্নামেন্টে তোমরা সবাই অংশগ্রহণ করতে পারবা গাইস। ওকে, আর মাত্র সতেরো জন এনিমি লাইট আছে দেখো। এম ত্রিপু গাইস, সে কিন্তু এক কিল করে একচল্লিশ নাম্বারে আছে। দেখাইতেছি সবাইকে জাস্ট, এটা হচ্ছে এমনি রেটিং নাম্বার। আলিফ, আমি আপনাকে প্রথম দেখে সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ, মন থেকে ভালোবাসা গাইস। এই তো এইভাবে যদি তোমরা সাবস্ক্রাইব করো এবং কি আমার ভিডিও লাইক কমেন্ট করো, তাহলে আমার আমি নিজে উৎসাহিত হই, যাতে তোমরা সবাই আমার থেকে গিভওয়ে নাও। আমি চাই আমার যারা সাবস্ক্রাইবার আছো, সাদাত ভাই পরের ম্যাচে গিভওয়ে কাস্টম হবে ইনশাআল্লাহ। যদি উনিশ জন বিশ জন প্লাস ওয়াচিং এ থাকে, ওর পরেও গিভওয়ে কাস্টম থাকবে ভাই, অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট গাইস। তোমরা শুধু কমেন্ট করো গাইস, এর পরের ম্যাচে তোমরা কে খেলতে চাও, খেলবা, অবশ্যই এর পরের ম্যাচে গিভওয়ে কাস্টম থাকবে। আর আমার চ্যানেল তো আমার এখানে কোনো পিসি প্লেয়ার নাই, শুধু ফোন প্লেয়ারদের জন্য টুর্নামেন্ট। অবশ্যই পিসি প্লেয়ারের জন্য আসতে পারবে, কিন্তু আজকে কেউ আসে নাই। আগামীকালকে একটা পিসি প্লেয়ার ছিল গাইস, সে কিন্তু দুই নম্বরে ছিল সাকিব জে টাইলি। আজকে কোনো পিসি প্লেয়ার নেই, শুধু ফোন প্লেয়ার। তোমরা দেখাই, আমি আবার প্রথম থেকে তোমাদের দেখাবো, রিয়াকশন দিব গাইস। ওকে গাইস, মাঝে মধ্যে আমার একটু নেট খারাপ হয়। মনিস্টার গাইস, সে কিন্তু দুই কিল করে ফেলছে, আর মাত্র নয় জন এনিমি অ্যালাইট আছে গাইস। এ হচ্ছে I am boss guys, সে কিন্তু এক কিল করে পিকের মাঠ দিয়ে ঘুরতেছে গাইস। সবাইকে আমি একটু একটু করে দেখাবো। সাদতা খেল অবশ্যই সবাই খেলতে পারবা, যারা আমার সাবস্ক্রাইবার আছো শুধু তাদের জন্যই থাকছে গিভওয়ে। সিরাজুল গিভওয়ে অবশ্যই একবার ইনস্ট্যান্ট গিভওয়ে কাস্টম থাকছে গাইস। এর জন্য বলি তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো সবাই শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো গাইস। আর মাত্র নয় জন এনিমি আছে, তোমরা দেখতে থাকো আজকের ভুইয়া এবং কি কে হবে আজকের আর ডিএক্স বড় ভাই, সে কিন্তু আমার থেকে গিভওয়ে নিছে। ইনস্ট্যান্ট গিভওয়ে করি আমার চ্যানেলে দেখবা, তোমাদের সামনে আমি তাদের ডাইকা গিভওয়ে করবো গাইস। তোমরা শুধু ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। মুসলিম গাইস না কি লেখা যায় হোক। দেখো গাইস, আর মাত্র কিন্তু আট জন এনিমি এলাইট আছে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইবটা করে রাখো, মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কিন্তু করতে ভুলবা না গাইস। এটা হচ্ছে টুর্নামেন্ট কাস্টম আরডিএক্স বড় ভাই, এদের তো আমি দেখাইছি। এটা হচ্ছে বিডি আকাশ, আগামীকালকের উইনার হয়েছিল, তাই কিন্তু আমি ইনস্ট্যান্ট গিভওয়ে করছি। সবাইকে আমি একটু একটু দেখো, আর মাত্র সাত জন এনিমি এলাইট আছে গাইস। আজকের উইনার কে হবে তোমরা শুধু কমেন্ট করে জানাও। আগামীকালকের সেকেন্ড হয়েছিল রেড শট গাইস, দেখা যাক আজকের ফাইটিং এ কত নম্বরে সে যাইতে পারে গাইস। বিডি নীরব গাইস, সে তিন গোল করে এখন আছে। লাগুরু গাইস দুই কে করে কিন্তু আজকে এখনো আছে সে। ওকে গাইস, সবাইকে আমি একটু একটু করে দেখাবো।
আর নিচের দিকে আর কিন্তু কেউ নাই গাইস, অলরেডি সাতজন এনিমি অ্যালার্ট আছে। তোমরা কিন্তু অনেকে ওয়াচিং ভিডিওটি দেখছো, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কিন্তু করে দেবা গাইস। আর তোমরা কমেন্ট করে জানাও আজকের উইনার কে হবে। এক নম্বর, চার নম্বর আছে, ছয় জন আছে গাইস, আর একজন মারা গেছে। I am বস দুই কে করে আছে গাইস। আরডিএক্স বড় ভাই গাইস, আজকের উইনার কে হবে? বিডি আকাশ গাইস। আমার মাঝে মধ্যে একটু নেট প্রবলেম হয়,
Quadra kill.
নেটের জন্য এরকম হয় গাইস। আর আছে red shot guys, BD Nirob এবং গাইস লাগুরু। এই পাঁচ জনের মধ্যে কিন্তু গাইস তুমুল ফাইটিং হবে এখন, দেখতে থাকো। আর তোমরা বলো কে হবে আজকের উইনার গাইস। লাভ গুরু আছে, B D Nirob, red shot guys, আর হচ্ছে বিডি আকাশ। পাঁচজন আর একজন আছে, এই পাঁচজনের মধ্যে আর হচ্ছে I am বড়, I am boss guys, আজকের উইনার। তোমরা সবাই কমেন্ট করে জানাও দেখো। আর এইভাবে যদি তোমরা টুর্নামেন্ট খেলতে চাও গাইস, ওকে গাইস, আর মাত্র তিনজন আছে। এপাশে আছে বিডি আকাশ, এপাশে আছে রেড শট, আর হচ্ছে লাভ গুরু গাইস। তোমরা বলো আজকের কে হবে আজকের গিভওয়ে কাস্টমার উইনার, সবাই কমেন্ট করে জানাও গাইস। হচ্ছে লাভ গুরু।
Triple kill.
Okay guys, আর মাত্র দুইজন আছে, লাভ গুরু গাইস, আর হচ্ছে আগামীকালকের ফার্স্ট উইনার হয়েছিল বিডি আকাশ গাইস। তোমরা শুধু কমেন্ট করো যে আজকের গিভওয়েটা কে জিতে নেয়। অবশ্যই শাহাদতের পরের ম্যাচে অবশ্যই তোমরা সবাই যদি বলো আগে দেখো আমি কিভাবে গিভওয়ে করি, তোমাদের যদি ভালো লাগে এর পরের ম্যাচ আমি গিভওয়ে কাস্টম থাকছি ইনশাআল্লাহ গাইস, দেখতে বসবো। তোমরা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কি নোটিফিকেশন বেল আইকন যেটা আছে সেটা অন করে রাখলেই কিন্তু সবার থেকে আগে আমার নোটিফিকেশন তোমার কাছে যাবে এবং কি আমি যেগুলো কথা বলি বা পাসওয়ার্ড সবকিছুই কিন্তু সবার থেকে আগে যাবে। আর যারা সাবস্ক্রাইব করো নাই তাদের কাছে কিন্তু সবার থেকে পড়ে যাবে গাইস। লাভ গুরু আর হচ্ছে বিডি আকাশ আগামীকালকের উইনার, আর লাভ গুরু হচ্ছে গাইস প্রথম দিনের উইনার গাইস। দেখা যাক আজকের ফাইটিং এ কে হয় বিজয়ী গাইস, দেখতে থাকো। ওকে গাইস, কে আজকের মানে উইনার হয় গাইস, তোমরা শুধু দেখো, ভালো লাগবে তোমাদের। বিডি আকাশ এই পাশে দেওয়ালের পাশে আছে গাইস, আর হচ্ছে লাভ গুরু আছে কিন্তু একটা সাউন্ডের পাশে গাইস। তোমাদের দেখা যাচ্ছে, দেখাচ্ছি নাবিল বাটি ভাই, আমি খেলতে চাও খেলতে পারবা, শুধু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এইরকম টুর্নামেন্ট খেলা এবং কি গিভওয়ে কাস্টম শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য থাকছে প্রতিদিন। ওকে গাইস, দেখো খেলাটা কিন্তু অনেক ইন্টারেস্ট হচ্ছে, দুইজনেই পুশ দিচ্ছে, কেউ কিন্তু রাশ করতেছে না গাইস, যে যার মতো। অবশ্যই আরো উনিশ সেকেন্ড পরে কিন্তু আহ যাইতেই হবে ফাইটিং এ, উপায় নেই।
ওকে গাইস, এক পা দু পা করে হাঁটছে গাইস বিডি আকাশ আর হচ্ছে লাভ গুরু গাইস। ওকে গাইস, ফাইটিং কিন্তু শুরু হয়ে গেছে। আজকের কে হবে আজকের উইনার গাইস, তোমরা কিন্তু কমেন্ট করে জানাইতে পারো আজকের গিভওয়ে কে নিতে পারবে। সবাই দেখো। Okay guys, fighting fighting guys. Okay guys, okay guys, আজকের উইনার কিন্তু আগে কালকে যে উইনার হয়েছিল বিডি আকাশ গাইস, সে কিন্তু আজকে উইন হয়ে গেছে। আর লাভ গুরু সে কিন্তু প্যাক করছে, এর জন্যই কিন্তু সে লাভ দিয়ে তাকে মেরে দিচ্ছে গাইস। আর দেখো ইনস্ট্যান্ট আমি কিভাবে গিভওয়েটা করি তোমাদের সামনে, বিডি আকাশ জি জি গাইস। আজকে দেখো আমি টি কোড দিয়ে রাখছি, সে আসবে, জাস্ট আমি এখান থেকে তাকে গিভওয়ে করবো, কারণ এখানে আমার দশ হাজার ডায়মন্ড গিভওয়ে হবে আমার চ্যানেলে, দেখতে পাচ্ছ। আর আজকের সেকেন্ড হয়েছে লাভ গুরু, অল্পের জন্য সে ভুইয়া নিতে পারে নাই গাইস।
পারলাম না।
আর বিডি আকাশ, তুমি যদি তার প্রোফাইলে গেলাম এবং তার ইউআইডি পঁয়ত্রিশ চব্বিশ লাস্টে আমি কপি করে নিলাম। দেখো গাইস, তাকে কিন্তু আমি ইনস্ট্যান্ট গিভওয়ে।